হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সোজা রাস্তাটা চলে গেছে ঠনঠনিয়া বাস স্ট্যান্ড। আর সামনে যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলো চলে যাবে ম্যাডেলি মোড়। আপনারা সাতমাথায় এসে ম্যাডেলি মোড়ের এই গাড়িগুলো এখানে পাবেন। এটা সপ্তপদী মার্কেটের সামনে। আর সাতমাথা অনেক ভাই বেরাদার আছে বগুড়াবাসী, বাহিরে দেশ বিদেশে প্রবাসে শহর বন্দরে, সকলকে দেখার স্বার্থে এই ভিডিওটি করা। এই রাস্তাটা গেছে থানা মোড়, সামনে গেলে থানা পাবেন। আর রাস্তাটা সোজা চলে গেছে ম্যাডেলি মোড়। একটু সপ্তপদী মার্কেটের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, অনেক দোকানপাট, অনেক জায়গাতে সমস্যাগুলো সমাধান হয় না। আপনারা সপ্তপদী মার্কেটে এসে ডাইরেক্ট এই সোজা চলে আসবেন টোটাল আপডেটে। টোটাল আপডেট ভালো কাজকর্ম করে, ভালো সার্ভিস দেয়, ভালো সুযোগ সুবিধা, তাদের দক্ষতাও অনেক। আপনারা নিঃসন্দেহে ডাইরেক্টলি এখানে আসবেন, কোনো ঝোর ঝামেলা ছেড়ে আপনাদের এক নজর দেখার
জেলা প্রশাসক কার্যালয় সামনে অগ্রসর হচ্ছে।
দেখানোর চেষ্টা করতেছি আর কি বগুড়া সপ্তপদী মার্কেটের ভিতরে। যাক, বাইরে আসলাম বগুড়া সাতমাথা, আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আরও অনেক জানা অজানা ঠিকানা যারা চেনে না জানে না, কিছু কিছু জায়গা তুলে ধরার চেষ্টা করব আজকে। সামনে রানা প্লাজা, এখানে গাড়ি গ্যারেজ করার ব্যবস্থা আছে, হুন্ডা অটো রানা প্লাজা। হাতের বামে আলতাবালি মার্কেট, মোবাইল মার্কেট, সকল কিছু পাবেন। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা জেলা ম্যাজিস্ট্রেট অফিস। যাদের কোর্ট কাছারি মামলা হামলা যত যা আছে সব কিছু পাবেন। সামনে এই বিল্ডিংটার সামনেই উকিল টুকিল সকল কিছু পাবেন আপনারা, মহরি টহরি যাবতীয় যা আছে। সামনে একটা রাস্তা আছে, ওদিকটা যাচ্ছি না, আমরা যাব বামের দিকে। সামনে কোর্ট কাছারি সব পাবেন। হাতের ডানে পুলিশ সুপারের কার্যালয়, হাতের বামে জেলা প্রশাসকের কার্যালয়। এটা একটা গেট, সামনে আরেকটা গেট আছে, চলুন দেখতে থাকি।
সামনে যে প্যাচেলটা দেখতে পাচ্ছেন এটা জেলখানা, এটা জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে ঢুকতেছি। এখানে আপনাদের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির নাম্বার প্লেট, গাড়ির রেজিস্ট্রেশন সকল কিছু এখানের কার্যক্রম হয়। আপনাদের দেখার সাথে ভিডিওটি করতেছি, ভালো করে আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। ভিতরে আপনারা দেখতে পাবেন অনেক অনেক রুম আছে। আপনারা যার যে কাজকর্ম সে কাজকর্মগুলো আপনারা ভিতরে যেয়ে আপনাদের নিজ দায়িত্বে তা করতে পারেন। এখানে বিশেষ কোনো ঝোর ঝামেলা নেই, সঠিকভাবেই আপনারা করতে পারবেন। অনেকে বোঝে না, জানে না, তারা একটু হয়রানির মধ্যে পড়েন আর কি। এখানে প্রতিটা রুমে রুমে আপনারা আপনাদের যার যে সমস্যা তারা যে কথা বলতে পারেন। এখানে হেল্প ডেস্কও আছে, তাদের সঙ্গে পরামর্শ করতে পারেন। আপনাদের বাইরেকার পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা বাইরে সুন্দর একটা পরিবেশ চিনতে পারবেন, দেখতে পারবেন, এই জন্য মূলত ভিডিও করলাম। এখানে নাম্বার প্লেটের ফিঙ্গার নেওয়া হয়, ওই সামনে লোকজন, এখানে কাগজপাতি ডকুমেন্টস নেওয়া হয়। আর এই সাইডে এই রুমে সকল ড্রাইভিং লাইসেন্সের কাগজ, রেজিস্ট্রেশন সকল কিছু করা হয়। সামনে মনোরম পরিবেশ একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। সামনে যে জেলা প্রশাসক কার্যালয় একটু ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। হ্যাঁ, এখানে এটাই গেট, এখানে এসে আপনারা ডাইরেক্টলি যোগাযোগ করতে পারেন। বাইরে সুন্দর মনোরম একটা পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি। এখানে দুইটা জিনিস একসঙ্গে পাবেন, আপনাদের কাজও সম্পন্ন হবে, মনোরম একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন। এখানে নিজের মতো করে তুলে ধরার চেষ্টা করছি। আজকের মতো এখানেই শেষ, বাই বাই, টাটা। সকলে আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।